রাতের অন্ধকারে দোকানের দরজা ভেঙে এক ব্যক্তিকে প্রাণনাশের চেষ্টা। ভাগ্যচক্রে ওই ব্যক্তি দোকানে না থাকায় প্রাণে বাঁচেন এবং পরবর্তীতে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেন চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের খাদিমপাড়ার বাসিন্দা সাবুল মিয়া। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে জানা যায়, গত বারোই আগস্ট মঙ্গলবার গভীর রাতে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের কুর্তাগাছ সংলগ্ন এলাকায় ওনার দোকানে একদল সশস্ত্র দুষ্কৃতিকারীরা দোকানের দরজা ভাঙে বলে অভিযোগ। কিন্তু পরে ভেতরে প্রবেশ করে দেখতে পায় ওনার দোকানের কোনো সামগ্রী চুরি করেনি দুষ্কৃতিকারীরা। তাছাড়া ভাগ্যচক্রে ওই দিন দোকান মালিক সাবুল মিয়া দোকানে ছিল না, তাই ওনার সন্দেহ ওই সশস্ত্র দুষ্কৃতিকারীরা ওনাকে প্রাণে মারার জন্যই দোকানের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। তিনি আরো জানান, ওনার স্ত্রী হাজিরা বেগমের সঙ্গে ওনার পারিবারিক সমস্যা থাকায় তার স্ত্রী নাকি তাকে প্রাণে মারার জন্য কৌশল করেছিল বলেই ওনার সন্দেহ। তাই তিনি পরদিন অর্থাৎ বুধবার সকালে চুরাইবাড়ি থানায় স্ত্রীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান। সাবুল আরো জানান, চরম নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা অবস্থায় তিনি প্রশাসনের নিকট ন্যায় বিচার চেয়েছেন।
যাই আর ছয়টা তিরিশ ওলা থেকে দোকান আনি হঠাৎ ওবাই চাইছি না নি, দেখি দোকান অলপ বাঙ্গা। বাদে আরেক অটোলারে গিয়ে কইলাম, অটোলা আও, বাদে অটোলারে কইছি আমি কিবা কইতাম,
তো এরপরে মালিককে জানাইছো নি?
মালিকরা অটোলা ফোন মারছে না।
ওই অটোলা হরিয়ানা।